ভূতের গ্রাম ওটা এমনি মিশে আছে, সব ইয়ে আসে কয়বারে, ওটা তো ভূতের গ্রাম না, ওটার নাম হলো পিচুল গাড়ি।
রহস্যময় এক গ্রাম যেখানে পঁয়তাল্লিশ বছর যাবৎ বসবাস করে না কেউ। এ যেন এক ভুতুড়ে গ্রাম। বসত ভিটা বাড়িঘর সব কিছু গ্রাস করেছে গাছপালা লতাপাতায়। এমনকি ভয়ে মানুষ এখনও কেউ এই গাছের পাতা ছেড়ে না ও ছুঁয়েও দেখে না। রহস্যময় এই গ্রামের নাম পিচুলগাড়ি। বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার এই গ্রামে কি এমন ঘটেছিল যে চল্লিশ বছর পূর্বে গ্রামবাসী সব কিছু ফেলে চলে যান অন্যত্র।
আচ্ছা, ভূতের গ্রাম কেন বলে মানুষ?
মানুষজন বলে যে মানুষজন থাকে না, এই জন্যে ভূত পেত্তনি দেব দেব আছে, সেটা মানুষের আইডিয়া করে।
বাসা থেকে বেরিয়ে প্রায় এক ঘন্টা অটোতে চেপে যেতে থাকলাম ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ির উদ্দেশ্যে। আজকে আমাদের মোট সাতজন মিলে দেখতে আসার কথা থাকলেও শুধুমাত্র আমি ও তামিরুল মিলাদ ভাই সর্বপ্রথম রওনা হই। শাহজাহানপুর উপজেলার গ্রামীণ পথ ধরে আমরা যেতে থাকি। যেতে যেতে চারপাশের পরিবেশ ও মাটির বাড়িঘর দেখতে বেশ ভালোই লাগছিল। অচেনা গ্রাম, অচেনা পথ, আশেপাশের মানুষদের থেকে শুনেই সামনের দিকে আমরা এগোতে থাকি। প্রায় এক ঘন্টার মতো সময় লাগে আমাদের সেই ভুতুড়ে গ্রামে পৌঁছাতে। আতাল গ্রাম পার হলে দূর থেকে দেখা মেলে ঝোপ জঙ্গলে ভরা দ্বীপের মতো একটি স্থান। এটি সেই ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি।
তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি সেই গ্রাম পিচুলগাড়ি। আমরা এখন দেখতে পাচ্ছেন এই যে মাটির পথ ধরে, এটা একটা মাটির রাস্তা, তো দুই পাশে জমি, সেই পথ ধরে সামনের দিকে এগোচ্ছি এবং আমাদের সামনেই অবস্থিত এই সেই পিচুলগাড়ি বা ভূতের ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি।
পিচুলগাড়ি গ্রামের ভেতরে প্রবেশ করতেই এক গা ছমছমে ব্যাপার আন্দাজ করলাম। এই সেই পিচুলগাড়ি গ্রাম। চল্লিশ বছর আগে এই গ্রামেই বসবাস ছিল অনেক মানুষের। একটা সময় বিভিন্ন উৎসবে এই গ্রামেও মেতে উঠত আনন্দ আয়োজন। তবে বর্তমানে সেই গ্রামটি আজ নিস্তব্ধ, নিঃশব্দে নীরব হয়ে গেছে। বন্য লতাপাতা আর ঝোপ জঙ্গল গ্রাস করেছে গ্রামের বসতবাড়ি সহ সব কিছু, আর তৈরি হয়েছে এক ভুতুড়ে পরিবেশ। বন্ধুরা, গ্রাম ছেড়ে সবাই চলে গেলেও এখনও অনেক মানুষই চাষাবাদ সহ বিভিন্ন কাজে ছুটে আসেন এখানে। আবার সন্ধ্যা নামার আগেই ফিরে চলে যান নিকটস্থ জায়গায়। এসব জায়গা জমি বসতবাড়ি সব কিছু ফেলে চলে গেলেও গ্রামের মধ্যে স্থলে থাকা একটি মসজিদ নষ্ট করেননি, যেমন ছিল তেমনই রেখে যান গ্রামবাসী। বর্তমানে এই মসজিদেও নিয়মিত নামাজ আদায় হয়।
তো বন্ধুরা, এই পিচুলগাড়ি গ্রামের সব কিছু ফেলে রেখে সমস্ত মানুষ চলে গেলেও কিন্তু এই মসজিদটি ভেঙে ফেলেননি বা নষ্ট করেননি। এটি একটি ধর্মের উপাসনা করার জায়গা, যার কারণে বাড়ি ঘর সব কিছু ভেঙে চুরে নষ্ট করে ফেললেও বা ফেলে রেখে গেলেও এই মসজিদটি কিন্তু অক্ষত অবস্থায় রাখছেন এবং বর্তমানে এই মসজিদে কিন্তু নিয়মিতভাবে নামাজ আদায় করেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমরা যে কজন আসছি সেই কজন মিলেও জুমার নামাজ আদায় করেছি এই পিচুলগাড়ি ভূতের গ্রাম মসজিদে। বিষয়টা বেশ অবাক করা হলেও এটি সত্য যে আসলেই ডাকাতদের ভয়ে গ্রাম ছেড়ে পালিয়েছিলেন গ্রামবাসী।
পিচুলগাড়ি গ্রাম ছেড়ে যাওয়া মানুষেরা আশেপাশের গ্রাম থেকে এসে জুম্মার নামাজ আদায় করেন এই মসজিদে। এমনকি শুক্রবারে আমরা আসায় আলহামদুলিল্লাহ আমরাও জুম্মার নামাজ পড়েছি এই ভুতুড়ে গ্রামের মসজিদে। বন্ধুরা, আসলে এটি ভূতের গ্রাম নয়, জনশূন্য হয়, হঠাৎ করে নিঃশব্দ নিস্তব্ধ হয়, সবাই বলে থাকেন ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি। সেই থেকেই এই গ্রামের নামকরণ করা হয়েছে ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই এই গ্রাম ছেড়ে যাবার সদ্য কিছু ঘটনা। জনমুখে উল্লেখিত পিচুলগাড়ি গ্রামে এক প্রভাবশালী হাজী সাহেব ছিলেন। চারপাশে ফসলি জমি ও মাঝখানে কয়েকটি বসতবাড়ির গ্রাম হয়। প্রায় খবেজ ডাকাত দল ডাকাতি করতে আসতেন এই গ্রামে। এভাবে চলতে থাকায় গ্রামবাসী সবসময় থাকতেন আতঙ্কে ও ভয়ে। একদিন হাজী সাহেব ধান বিক্রি করে মোটা অঙ্কের টাকা পান। কোনো ক্রমে ডাকাত দল সেটি জানতে পারায় রাতের আধারে চলে আসেন সেই হাজির বাড়িতে ডাকাতি করতে। সব টাকা নিতে গেলে হাজী সাহেব বাধা দেন। সে সময় ডাকাত দলের এক লোক ঢেকির পায়া দিয়ে সজোরে হাজির বুকে আঘাত করতেই হাজী সাহেব সেই অবস্থায় মারা যান। সে সময় গ্রামের সকল বাড়ির দরজায় একটি করে ডাকাত সদস্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকেন সেই ঘটনার সময়, যেন অন্যরাও বাড়ি থেকে কেউ বেরিয়ে বাধা দিতে পারেন না তাদের ডাকাতি করার সময়। গ্রামবাসীর সদস্য সংখ্যা খুব কম হয়, ডাকাত দলের সাথে ভয়ে কেউ মোকাবেলাও করতে পারেন না। কথিত সেই হাজী সাহেবের নাম ছিল নান্নু হাজী।
এই যে উঁচু উঁচু জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাটি ঢিবির মতো আছে, এটি একটি পথ। এই পথ দিয়েই মূলত গ্রামের মেন জায়গাতে আসা যায়, এটাই সেই পথ। ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে এই দিক দিয়ে আসা লাগে। আর এই যে উঁচু উঁচু জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই ছিল বাড়ি। এখানে যারা বসবাস করতেন তাদের বাড়িঘর কিন্তু ছিল এগুলো। মানে এই আসলে বোঝার উপায় নাই যে বাড়িগুলো কোন দিকে ছিল কি ছিল, সেগুলো কিন্তু কোনোই বোঝার উপায় নেই। উঁচু উঁচু জায়গা দেখে ধারণা করা যায় যে এগুলোই বাড়ি ছিল এই যে এখানে, এবং স্থানীয়রাও বলেন যে এগুলোই নাকি বাড়ি ছিল। এখানে একটা বাড়ি ছিল, এই পাশে একটা বাড়ি ছিল, ওই পাশে একটা বাড়ি ছিল। মানে আজ থেকে চল্লিশ বছর আগে যখন এগুলোতে বাড়ি ঘর ছিল, খুব বেশি বাড়ি ঘর ছিল না, ষোলো সতেরোটার মতো হবে বাড়ি ছিল, স্থানীয়বাসীরা বললেন। এই এরপর এই পাশে এই যে এখানেও একটি বাড়ি ছিল। আমি সামনের দিকে এগিয়ে যাই।
আহ, এই যে এটাই মনে হয় বাড়ি ছিল, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট, এটা একটা কক্ষ ছিল সেরকম লাগতেছে। হ্যাঁ, এই যে এইটা, এটাই মনে হয় বাড়ির একটা কক্ষ ছিল। আসলে ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। আর এই পাশে এই যে এটা একটা মনে হয় কক্ষ ছিল, আর ওই পাশে একটা কবরস্থান দেখা যাচ্ছে। মানে এইটা ছিল একটা বাড়ি, এই পাশ থেকে, এই পাশ থেকে এই যে এখান থেকে শুরু করে এই পাশ দিয়ে একদম চারপাশকে ঘিরে এই পাশে, অর্থাৎ গ্রামের মাটির বাড়িগুলো যেরকম ভাবে হয় আর কি, সেরকম বাড়ি।
একটু হাজি সাহেব আসলো, বড় লোক মানুষ হয়, তাই বড় লোক আসলো, তারা ওই ডাকাত আসে, ডাকাত আসে অত্যাচার করে, মারে শেষ করে।
আচ্ছা, আপনার দাদা হয়?
মানে বছরখানিক আমরা থাকলো, থাকার পর এক বছর পর হাজির বাড়ি উঠে, হাজির বাড়ি উঠে হাজির মারে ফেল দিয়ে থুয়ে যায়। এখন আমরা ভয়ে ভিতে এমনি আমরা এমনি উঠে চলে গেছি।
আপনার নিজের বাসা ছিল এখানে?
হ্যাঁ, এখানে বাসা, ওই পাশে ওর ঘর আছে, এর পাশে আর কি, একই খানতি আর কি।
কোন পাশে ছিল এটা? ওই জায়গায় কি এখনো আপনার আছে?
হ্যাঁ,
এখানে মোট কয়টা বা- বাড়ি ছিল এখানে?
আমাকে বাড়ি বেশি আসলো না বাবা, আমাকে বাড়ি আসলো এই মোড়া পাঁচ ছয় ঘর, এই মোড়া পাঁচ ছয় ঘর, এটা রাস্তা আসলো।
ও, মানে হচ্ছে মোট দশ বাড়ি, দশ বারোটা বাড়ি ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কে ওই গাঁও গেছে, কেউ আতাল গেছে, কেউ ওই গাঁও গেছে।
মানে সবাই এখান থেকে অন্য গ্রামে চলে গেছে। মানে এখানে হচ্ছে যে চোর আর ডাকাতরা খুব অত্যাচার করতো এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজি সাহেব মেরে ফেল দিলে আমরা ভয়ে ভিতরে আমরা উঠে চলে
ও,
আচ্ছা, এটা কত বছর আগে হবে?
মেলা বছর হবে, তিরিশ পঁয়ত্রিশ বছর মানে হয়ে যায় এখন।
আমরা তো শুনে আসছি যে চল্লিশ বছর।
ওই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ হয়তো না হলেও কিছু কম বাড়া হতে পারে। এই
আচ্ছা, আপনার বয়স তখন কত ছিল যখন আপনার দাদা মানে ওই হাজী সাহেবকে মেরে ফেলা হয় তখন?
আমার এখন আমরা কবুলি বিয়ে করি।
আপনি বিয়ে করেন?
হ্যাঁ হয় অঙ্কে বিশ বাইশ আঠারো, আঠারোর উপর আছে বিশ।
আচ্ছা, আচ্ছা, বিশ বাইশ বছর এরকম। আচ্ছা,
আচ্ছা, প্রতিবাদ করতো না কেউ?
আমরা জনসংখ্যা কম, আমরা প্রতিবাদ করতে হ্যাঁ
মানে অল্প বাড়ি ঘর ছিল, যার কারণে চোরেরাও বা ডাকাতেরাও খুব অত্যাচার করতো, মানে যা পাতো সব লুটপাট করে নিয়ে যেত।
হ্যাঁ, সব নিয়ে গেছে, গোয়ার কাপড় সমথিং গেছে।
ও, মানে কাপড় চোপড় পর্যন্ত নিয়ে গেছে,
হ্যাঁ, আপনি যে দশ মন ধান এনে যে থুয়ে খাবেন, চাউল পাঁচ মন এনে যে থুয়ে বছর ভরে খাবেন, এই ভাগ্যে নেই, চাউলটা শুনতে নিয়ে।
চাউল পর্যন্ত নিয়ে যায়, মানে যা পাইতো তাই নিয়ে চলে যেত।
হ্যাঁ, যা পাশে সেটাই নিয়ে গেছে। আমাদেরও কয়ে খবরদার বাড়াবো না, বাড়ালে ফেলে মারা ফেললাম।
ও,
আচ্ছা, ওই যে আপনার, আমি শুনছি যখন আপনার দাদাকে অর্থাৎ এই হাজী সাহেবকে মেরে ফেলা হয় তখন নাকি প্রত্যেকটা ঘরে হচ্ছে যে ওই ডাকাত দলেরা পাহারা দিচ্ছিল যে কেউ যেন বেড়াতে না, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো এক খবরদার বাড়াবো না, বাড়ালে ফেলে মারা ফেল দেবো, এই পরিমাণ।
মারতো কি দিয়ে?
হ্যাঁ,
মারতো কি দিয়ে ওরা?
মাছ তো কি দেয়
হ্যাঁ,
অস্ত্র টস্ত্র নিয়ে আসতো।
ওই লাঠি ঠ্যাঙ্গা ছুরি সাটাই দিয়ে।
ও আচ্ছা, মানে
ওরা থাকে অত দূর, আমরা থাকি ঘরের ভিতর, কি আছে না আছে আমরা তাও পাবে না।
মানে ধারে কাছে আপনাদের যাইতে দিত না।
এই ঘটনার পর থেকেই এই গ্রামের বসবাসকৃত সকল মানুষ গ্রাম ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নেন এবং সব কিছু ফেলে আশেপাশের গ্রামগুলোতে আশ্রয় নেন। আর তখন থেকেই জনশূন্য হওয়ায় গ্রামটির নাম পায় ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি।
আচ্ছা, ভূতের গ্রাম কেন বলে মানুষ?
মানুষজন বলে যে মানুষজন থাকে না, এই জন্যে ভূত পেতুনি দেব দেব আছে, সেটা মানুষের আইডিয়া করে।
যে মানে মানুষ মানুষ না থাকার জন্য এখানে ভূত প্রেত এসে থাকে এরকম।
সেই হ্যাঁ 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 এই
ও আচ্ছা, আপনারা কোনোদিন এরকম কোনো কিছু দেখছেন কোনোদিন?
না আমরা
আচ্ছা, ওই ওই আপনার যে বাসা ছিল ওইটা কি এখনো আপনার নিজের আছে নাকি বিক্রি করে দিয়েছেন?
আছে।
আপনার নিজের আছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই গ্রাম তারলে।
তারলে। ও আচ্ছা,
তাদের কবর আছে ওই জন্ম ঘরের ওই।
ওই মসজিদের ওই পাশে।
হ্যাঁ
আমি বলতেছি তাহলে সেই সময় তো এখানে অনেক কিছু ঘটছিল।
হ্যাঁ ওই পরিমাণে ওগুলোই সব।
আপনার আপনার ভাই বোন কারা এখানে ছিল কি তখন?
হয় আমার চাচাতো ভাইয়েরা, চাচাতো ভাইয়েরা সগলি আছে, সগলি উঠে ওই গাঁয়ে চলে।
আচ্ছা আচ্ছা, সবারই তো বাড়ি ছিল আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। তোমার বাসা কোথায়?
ব্যবস্থা পারা।
বাউস্তপাড়া। কি জানো এই গ্রাম সম্পর্কে? কি জানো?
আমি কিছুই জানি না।
তেমন কিছু জানো না?
না।
ও, এখানে কেন আসছো?
হ্যাঁ, নামাজ পড়তে।
নামাজ পড়তে।
নামাজ পড়তে আসছো। হ্যাঁ ভাইয়া, তুমি কিছু জানো? আচ্ছা, এই যে ভূতের গ্রাম বলে, এই সম্পর্কে কি জানো?
ওই কারণে মনে না ভাই, এটা মিছেই লোকজন, এটা মিছেই ভুয়ো।
মানে মানুষের মুখে বানোয়াটি কথা এটা,
হ্যাঁ, এটা ভুয়ো।
বুঝতে পারছি। চাচা, এই হাজী সাহেবের কবরস্থান কোনটা ছিল?
হ্যাঁ বাবা, হাজি সাহেবের কবরস্থান
হ্যাঁ হ্যাঁ,
এইখানটা এইখানটা পাকা কবরটা,
এই পাকা কবরটা হাজী সাহেবের ছিল।
ওটাই হাজি সাহেবের বাবা।
ও, এটা এটাই।
হ্যাঁ হ্যাঁ, এই পাকা কবরটা।
আচ্ছা, আপনার বাসা কি এখানে ছিল?
হ্যাঁ, আমার বাসা এখানে বাবা।
ও, যখন এই ঘটনাটা ঘটে তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স পঞ্চাশের উপরে বা।
পঞ্চাশের ওপরে, তাহলে তো অনেক।
হ্যাঁ, অনেক বয়স আমার, আমার আশি বিরাশি বছর বয়স।
আচ্ছা, ভুতুড়ে গ্রাম যে বলে, এটা আসলে কি সত্যি?
ভুতুরা গ্রাম বলে ওটা বাবা, এটা আছে ওরা আছে। এখন মানুষে কয় যে ওই গাছটাতে না দোষ আছে, দোষণ দেয়, এই জন্য করে বলে যে ভুতুরে গ্রাম।
মানে গাছে অবশ্যই কিছু আছে।
হ্যাঁ, ওই গাছে বাবা, ওই গাছের থেকে খড়ি খায়, কেউ লাগবে ব্যাপার না, কেউ লাগবে ব্যাপার না বাবা, ওই খড়ি খায়
আচ্ছা, এর আগে নাকি কে জানে নিছিল, তার নাকি সমস্যা হয়েছিল।
কি খড়ি। হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ, এটা কি সত্য না?
ওই গাছের মালিক যারা, তারাই ওই গাছের পাতা শুদ্ধ লাগবে পারে না, পাতা, হ্যাঁ পাতা লাগবে পারে না ওরা।
ওই মানে ওই জায়গার যে মালিক। আচ্ছা, ডাকাতেরা এসে মারধর করতো সবাইকে।
হ্যাঁ, যতগুলো বাড়ি আছে সবগুলিকে কুবে গাবে একখানটি করে তোলো।
ওই হাজী সাহেবকে কিভাবে মেরে ফেলা হয়েছিল? গুলি করা হয়েছিল নাকি?
না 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 না, গুড়ি করে মানে বা এনকে ঢেকির মুন দে, ঢেকির মুন বোটা বোটা ঢেকির বোটা দিয়ে কুবিয়ে মারছে।
ও আগে যে ঢেকিতে ইয়ে ধান বানা হতো, হ্যাঁ, ওটাতে মানে কোপায়া মারা ফেলেছে।
ধান মানে ঢেকি আসলো না আগে, ও কুবাই আমরা কুবে মারছে।
ও আচ্ছা, উনি আপনাদের কেউ হচ্ছিল এরকম কেউ?
আমার দাদা, আমার দাদা
আপনার দাদা ছিল? আহা, এ তো অনেক কাহিনী।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওই ওনার তো তাহলে অনেক সম্পত্তিও ছিল মনে হয় ওই হাজী সাহেবের, আপনার দাদার।
ছয়চল্লিশ বিঘে সম্পত্তি।
ছয়চল্লিশ, ওগুলো কি এখনো আছে?
না বাবা না, বিটিরা সব বিটি জামাইরা ভাই ভাস্তিরা ভাগ করলে দিলে গেছে, খালি সম্পত্তি থাকার মধ্যে খালি এই কটাই আছে।
ওনার ছেলে ছিল না? ছেলে ছিল না?
না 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 ব্যবসা নেই, ওর খালি বিটি।
ছেলে নাই। আচ্ছা, আর আরো যে বেশ কিছু কিছু কবর দেখা যায় এই পাশে, এই যে এই পাশে,
হ্যাঁ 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 আছে আছে, ওই পাশে ওই পাশে আছে কবর।
এগুলো কি ডাকাতেরাই মেরে ফেলছে নাকি
না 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 না, এলে ডাকাতি মারবে, এলে এমনি এমনি মরছে ভাই, এলে কবরস্থান এমনি খালি হাজির ওই ওই কবরটা খালি ও কি ডাকাতি মেরে হারিয়েছে, তাছাড়া অন্য মানুষ ডাকাতে মারেনি, ওরা এমনি এমনি মরে।
এমনি এমনি মার? ও আচ্ছা আচ্ছা, চলেন ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি ওখানে যে মনে হয় চুলা করা হয়েছিল, ওইটা কিসের?
হ্যাঁ এটা তুলা করা হয়েছিল, এটি এই গ্রামে এই মসজিদের শোভা আসলো বা সেই শোভা, হ্যাঁ বছরে বছরে আনা করে শোভা হয় পৌষ মাঘ মাস।
এটা কি এখনো এখনো হয়? আচ্ছা আচ্ছা, এই যে এই যে চুলাগুলো দেখতে পাচ্ছি আমরা।
এই যে চুলা, হ্যাঁ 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 এই চুলাটা এটা আন্ডা বারে মানুষ খিলেন দিলেন, পাকশিক করে খিলেন দিলেন করা হয় এই মাস।
হ্যাঁ বুঝতে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চুলা, এই মসজিদকে ঘিরে এই পিচুলগাড়ি গ্রামে শোভা হয়, যেটা ইসলামী জলসা বলে, সেটার তবারকের জন্য এই চুলাগুলো খনন করা হয়েছিল। আর এখান থেকে সামনের দিকে এই পাশে ওই যে দূরে যে বট গাছ দেখা যাচ্ছে একটা, ওর নিচে একটা পাকা কবর আছে, সেটাই ছিল এই পিচুলগাড়ি গ্রামের সব থেকে প্রভাবশালী ব্যক্তির মানে কবর। ওনাকে মেরে ফেলার পরেই কিন্তু এই গ্রাম ছেড়ে সকল মানুষ চলে যান এবং তখন থেকেই এই গ্রামটির নামকরণ করা হয় ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি।
পিচুলগাড়ি গ্রামের নাম ভুতুড়ে হবার আরও একটি কারণ বের হয় জনমুখে। ভিডিওতে দেখতে পাচ্ছেন বিশাল এক বটগাছ। এই গাছে নাকি রয়েছে ভূত। এই ভয়ে এখনও কেউ কেউ গাছ থেকে একটি পাতাও ছেড়ে না, এমনকি ছুঁয়েও দেখে না। গ্রামবাসী বলেন কোনো এক অশুভ আত্মা থাকেন এই গাছে।
তো বন্ধুরা, এখন আমাকে যে বট গাছের সামনে দেখতে পাচ্ছেন, এই সেই বট গাছ। কথিত আছে যে এই বট গাছে একটি পাতাও কেউ ছেড়ে না, একটি ডালও কেউ ভাঙে না। এই বট গাছের নাকি কিছু অলৌকিক শক্তি আছে যে এই পাতাগুলো ছিঁড়লে নাকি সমস্যা হয়। এই সেই বট গাছ। এমনকি এই বট গাছের পেছনে পাশে একটি জাম গাছ রয়েছে, এই যে এই গাছটি, এই জাম গাছের ফলটা পর্যন্ত যখন জাম ধরে সেই ফলটা পর্যন্ত কেউ খায় না। এক সময় নাকি এক ব্যক্তি এই বট গাছের একটি ডাল কেটে বাসায় নিয়ে গিয়েছিল। পরবর্তীতে তাকে নানা ভোগান্তির শিকার হতে হয়। পরবর্তীতে তিনি সেই ডালটিকে পুনরায় এখানে ফেরত দিয়ে যান, তবে তার রোগমুক্ত হয় বা নিরাময় হয়। এই বট গাছকে ঘিরেও রয়েছে এই পিচুলগাড়ির মানুষের নানা কথা, নানা গল্প।
আমরা এখন ছোট, দাদারা ওই গাছের তল কুরবানি দেয়, দিয়ে পক্ষ এরাম হয় আর এগলে
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
হয়ে এই বাড়িতে আমরা এই মুড়ে কিছু হয়নি, এই মুড়ে চোদ্দ জন মানুষ মরছে এক বছর,
এক বছরে চোদ্দ জন
ও,
চোদ্দ জন মানুষ মরছে।
মানুষ মারা গেছে।
সেই হিনে আমার দাদারা কত দোষং আছে উঠি।
আচ্ছা আচ্ছা, মানে ওই গাছকে কেন্দ্র করে এই লোকগুলো মারা যায়।
হ্যাঁ হয় আছে দাগ আছে,
মানে আপনারও বসন্ত হয়েছিল।
এখন পর্যন্ত সে দাগ আছেই।
হ্যাঁ
অর্থাৎ আপনার মুখে যে দাগগুলো আমরা দেখতে পাচ্ছি সেটাই ওই বসন্ত।
হ্যাঁ সে দাগই সত্য।
তাহলে তো ঘটনাটা সত্য।
পাতালয় একটা ডাল ভাঙে লেগেছিল। এই এই বাড়ির মানুষ, এই এই মুড়ে যারা থাকে
হুম হুম
আচ্ছা।
তারা আবার ওই ভাত আন্দার অভাব, ওই ডাল ডুল ভেঙে নিয়ে গেছে, হেরে নিয়ে যায় আত্মীয় সামনে দেখাচ্ছে এটা ফেলে ফেলে তোর চোদ্দ গোষ্ঠী এই ওরে দেখিছে আর বাঁচিতে থুইয়া সেই হিনে আজ না তেমন অসুখ হলো ওই নারিয়াটাই ব্যাঁকা আর জীবনে
হুম হুম।
আচ্ছা, উনি কি উনি
মরে গেল
ও আচ্ছা আচ্ছা।
উনি কি এখনো বেঁচে আছে?
না।
না, মারা গেছে।
মারা গেছে।
বটগাছটি দেখতে খুব বেশি বড় না হলেও গাছটি নাকি অনেক পুরনো, আর এই বটগাছের পাশেই রয়েছে একটি জাম গাছ। বছরের এক সময় গাছটিতে অনেক জাম ধরলে ভয়ে কেউ তা খাওয়ারও চিন্তা তো দূরের কথা, ছুঁয়েও দেখে না। জনমানবহীন এই গ্রামের বিভিন্ন অলৌকিক ঘটনা নানা সময় ঘটে থাকে বলেই ভয়ে এই গ্রামে কেউ আর ফিরে আসতে চায় না। পরিত্যক্ত এই পিচুলগাড়ি গ্রামের মধ্যে দেখা যায় গ্রামবাসীর শেষ ঠিকানা কবরস্থান। এই গ্রামের কেউ মারা গেলে আশেপাশের গ্রাম থেকে তাদেরকে আবারও নিয়ে এসে এখানেই দাফন করেন স্থানীয়রা। বন্ধুরা, গ্রাম ছেড়ে চলে গেলেও এখনও গ্রামের মায়া ছাড়তে পারেন না অনেক মানুষ। কর্ম কিংবা বিভিন্ন কাজের তাগিদে এখানে এসে দীর্ঘ সময় কাটান দিনের বেলা। প্রায় চার দশক আগে এই পিচুলগাড়ির মানুষ এতটাই অত্যাচারের শিকার হয়েছিল যে শেষমেশ গ্রামটি ছেড়ে যাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। গ্রামের মায়া, মমতা, জায়গা, জমি, বসতভিটা সব কিছু রেখে পালিয়ে যেতে হয়েছিল তাদের। বর্তমানে এরকম ডাকাতির ঘটনা আর ঘটে না বললেই চলে, তবুও সেই ভয় এখনও তাদের হৃদয়ে গেঁথে আছে। এসব কারণেই হয়তো আর গ্রামে ফিরে আসার কথা কেউ ভাবেন না। তো বন্ধুরা, পিচুলগাড়ি গ্রাম সম্পর্কে আপনার মতামত কি তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। পিচুলগাড়ি ভুতুড়ে গ্রাম বা ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি যাই বলেন না কেন, গ্রামটিতে ঘুরতে এসে অনেকটা অবাকই হলাম। একটা সময় এই গ্রামেই সরু রাস্তাগুলোতে চলতো শত শত মানুষের পা, তবে বর্তমানে তা হয়ে গেছে এক জনশূন্য ছমছমে অবস্থা। সর্বশেষে বলি, ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ি ঘুরে দেখা শেষে এখন বাড়িতে ফিরতে চাই। সেই সাথে জানাবেন কেমন লেগেছে ভিডিওটি। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন এমন রহস্য, রোমাঞ্চ এবং ইতিহাস জানতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।